রানাঘাট পুলিশ জেলে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করল কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ পুলিশ সূত্রের খবর গতকাল রাতে কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়ির পুলিশ শগুনা অঞ্চলের শান্তিনগর এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে পুলিশ সূত্রের খবর ধৃত যুবক সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করছিল সগুনা শান্তিনগর এলাকায় তাকে দেখে সন্দেহ হতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি কার্তুজ সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে কল্যাণী থানার গয়েশপুর ফানির পুলিশ পুলিশ সূত্রে জানা যায় ধৃত যুবক ভিন রাজ্যে তার নাম মোহাম্মদ কাইফ ধৃত যুবককে কল্যাণী মহকুমা আদালতে পাঠায় কল্যাণী থানার পুলিশ পুলিশ ধরলো কেন ধরে নিয়ে আসলো কেন কি কারণে ধরলো নাম কি তোমার নাম কি কোথা থেকে আসছো পুলিশ ধরলো কেন পুলিশ पुलिस धोलो क्या लो